চোর এসে আপনার কাছে ক্ষমা চাইবে এবং কি আপনার চুরিকৃত মালগুলা চোরে আপনার হাতে পায়ে ধরে বুঝিয়ে দিবে। আপনার যেই সম্পদ চুরি করে নিয়ে গিয়েছে সেই সম্পদটি আবার আপনার হাতে বুঝিয়ে দিবে ওই চোর। যেই চোর আপনার মালামাল আপনার হাতে বুঝিয়ে দেওয়ার আগ পর্যন্ত ওই চোর শান্তিতে থাকতে পারবে না। মানে ওই চোরের অশান্তি, গায়ে জ্বালা পড়া, ঘুম হবে না, কলিজা দরফর ছারখার, মানে ওই চোরের শান্তি কখনোই হবে না যতক্ষণ পর্যন্ত আপনার মাল আপনার হাতে পৌঁছে না দেয়। তো কি আপনাদের কাছে খুবই গোলমেল মনে হচ্ছে যে সুফিয়ান ভাই কি পাগল হয়ে গেল? সুফিয়ান ভাই এটা আবার কি বলতেছে, চোরে আবার চুরিকৃত মাল কিভাবে দিবে? এটা কি আদৌ সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আপনি আধ্যাত্মিক জগৎ ব্যবহার করে আপনি ওই চুরিকৃত মাল ফেরত পাওয়া সম্ভব। তবে কিছু প্রসেস আছে, কিছু নিয়মাবলী আছে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। আর এই ভিডিওতে এটার কিছু গোপন ভেদ বলে দেবো, গোপন ভেদ না শুনলে কিন্তু কাজ হবে না। তো আরেকটা কথা বলি, আপনারা এটা সবসময় নিজের জন্য করার চেষ্টা করবেন। চুরিকৃত মাল ফেরত পাওয়ার জন্য আপনারা সবসময় এটা নিজের জন্য করার চেষ্টা করবেন, অন্যজনকে করে দেওয়ার চেষ্টা করবেন না। কারণ অন্যজনকে করে দিতে গেলে আপনি অনেক বড় সমস্যার সম্মুখীন হবেন। আপনি নিজেই বুঝতে পারবেন না কি ভুল করছেন, কোন কারণে আপনার এত বড় সমস্যা মাথার উপরে চেপে গেছে, লাস্টে এলাকা ত্যাগ করতে হবে। কিন্তু কেন, কি হয়েছে বিস্তারিত সবকিছু এই ভিডিওতে আজকে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমি আছি মোহাম্মদ সুফিয়ান, আপনারা দেখছেন কিং অফ জিন চ্যানেল। তবে একটা কথা না বললেই নয়, যেহেতু আমি আপনাদেরকে এই বিদ্যাটা শিখিয়ে দিব, তাহলে এই বিদ্যাটা আপনারা যে কোনো কাজে প্রয়োগ করবেন, খাটাবেন। তবে আমার ওস্তাদ আমাকে একটা কথা বলে দিয়েছে যে সুফিয়ান, কখনো তুমি হারিয়ে যাওয়া মাল বা চুরিকৃত মাল ফেরত পাওয়া তবদির করবে না। তখন আমি ওস্তাদকে প্রশ্ন করলাম যে এমন কি হয়েছে যে কারণে আপনি আমাকে চুরিকৃত মালামালের তবদির করতে নিষেধ করেছেন? বলল যে আমাদের এলাকায় একটি সাইকেল চুরি হয়েছে, মানে আরো অনেক আগের কথা, তখন সাইকেল কিন্তু অনেক দাম ছিল। এলাকার ভিতরে একটি সাইকেল চুরি হয়েছে অন্য এক লোকের। সেই লোক আমার কাছে এসেছে ওই চুরিকৃত সাইকেলটি বের করে দেওয়ার জন্য। লাস্টে আমি কবিরাজি কাজ করে আধ্যাত্মিক জগৎ ব্যবহার করে সাইকেলটির সন্ধান পেলাম এবং কে নিয়েছে এবং কি কোথায় আছে বিস্তারিত সবকিছু জেনে চোরকে চোরকে হাতে নাতে ধরেছি। ধরার পরে আমি অনেক বড় একটা বিপদে পড়ে গেছি। বলতেছি চোর ধরছেন ভালো কথা, কিন্তু আবার বিপদ কিসের? বললো যে বিপদ, হ্যাঁ অনেক বড় বিপদ। মূলত কথা হলো যারা সাইকেলটা চুরি করেছে তারা এলাকার ভিতরে মান্যগণ্য জঘন্য একজন ব্যক্তি, তাদের এলাকার ভিতরে একটা নাম আছে, তাদের পাওয়ার আছে, ক্ষমতা আছে। আমি যখন চুরিকৃত মাল ধরিয়ে দিয়েছি তখন তারা আমার উপরে ক্ষিপ্ত হয়ে গেছে, লাস্ট তারা আমাকে মেরে ফেলার জন্য ডিসিশন নিয়েছে। একদিন বাজার থেকে আমার বাড়িতে যাচ্ছি একা। তো আমার বাড়িতে যাওয়ার পথে একটি নদীর পথ পড়ে। ওই নদীর পথ দিয়ে আমি রাত্রে একা একা হেঁটে যাই। সামনে চারজন লোক দাঁড়িয়ে পড়লো।
কোন চারজন? যেই চারজন ওই যেই চারজন লোক ওই সাইকেলটি চুরি করেছে, যেই চোরগুলাকে আমি ধরেছি এবং কি আধ্যাত্মিক জগৎ ব্যবহার করে চোরগুলাকে ধরিয়ে দিয়েছি, সেই চারজন লোক একদম খতম করে দেওয়ার জন্য চতুর্দিক থেকে ঘিরে এসেছে। সবার হাতে হাতে একটি করে মেশিন নিয়ে অন্ধকারের ভিতরে আমাকে বলতেছে, তোর শেষ আশা কি বল। তখন আমি কোনো কুল না পেয়ে নদীর ভিতরে ঝাঁপ দিয়েছি। এই এলাকা থেকে ঝাঁপ দিয়েছি, অন্য এক এলাকায় উঠেছি, কিন্তু ওই এলাকায় আর আমি কখনো যাইনি। তখন থেকে আমি কানে ধরে ওঠবস করেছি এবং তারা আমাকে যে কোনো কিছু করতে পারবে, কারণ তাদের ক্ষমতা আছে, দল বল সব কিছুই আছে। তারা আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিলেও তাদের কিছু আসে যায় না, কারণ তাদেরকে জিজ্ঞাসা করবে এরকম কোনো লোক নাই। এখান থেকে আমি চুরিকৃত মালের তবদির করা ছেড়ে দিয়েছি। তো সুফিয়ান, তুমিও এটা করবে না। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, আপনারা ওই কথাটা মাথায় রেখে এবং কি ওই বিষয়টা আপনারা ভালো করে বিবেচনা করে তবে এটা নিজের জন্য প্রয়োগ করবেন, অন্যজনের জন্য প্রয়োগ করতে যাবেন না, হলে এরকম বিপদ আপনারও হতে পারে।
আপনারা স্ক্রিনে যেই তাবিজটি দেখতেছেন শুধু একটি মাত্র, হ্যাঁ এই তাবিজটাই, এই যে স্ক্রিনে যেই তাবিজটা দেখতেছেন শুধু একটি মাত্র তাবিজ দিয়ে আপনারা চোরকে ধরতে পারবেন। চুরিকৃত মাল চোর সহকারে হাজির হবে আপনার বাড়িতে। চলুন এটা কিভাবে করতে হবে বিস্তারিত বলতেছি নিয়ম কানুন। যেমন আপনারা যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনারা পাক পবিত্র অবস্থায় লিখিয়া, হ্যাঁ একটি বড় ব্যাঙের মুখে পাক পবিত্র অবস্থায় লিখিয়া একটি বড় ব্যাঙের মুখে, হ্যাঁ এই তাবিজটি ঢুকিয়ে দিবেন। বড় ব্যাঙের মুখে ঢুকিয়ে দিয়ে এবং কি ওই ব্যাঙের মুখটি, হ্যাঁ একদম সেলাই করে ব্যাঙের মুখটি সুতা দিয়ে সেলাই করে দিবেন। হ্যাঁ সুতা দিয়ে সেলাই করে ওই ব্যাঙটি আপনি কবরে পুঁতে দিবেন, ঠিক আছে। কবরটি হতে হবে অনেক পুরনো এবং কি আপনি যখন কবরে এই তাবিজটি ফুটতে যাবেন তখন আপনি কবর জাগ্রত করার মন্ত্র দিয়ে কবরটি জাগ্রত করে নেবেন। কবর জাগ্রত করার মন্ত্র আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা ডেসক্রিপশন বক্স থেকে ওই মন্ত্রটা নিয়ে আপনারা কবরটি জাগ্রত করে নেবেন। তারপরে এই তাবিজটা লিখবেন, লিখার পরে তাবিজটা জাগ্রত করার মন্ত্র আছে, সেই মন্ত্রটাও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে সেই মন্ত্র দিয়ে এই তাবিজটা জাগ্রত করবেন। তারপর কবরটা জাগ্রত করবেন, করার পরে আপনি ওই চুরিকৃত মাল ফেরত পাওয়ার জন্য ওই তাবিজটি ব্যাঙের মুখে সেলাই করে ওই ব্যাংকটি সহকারে পুরাতন একটা কবরে পুঁতে দিয়ে পুঁতে দিয়ে আসবেন, ঠিক আছে। পুঁতে দিয়ে আসার সাথে সাথে চোরের উপরে পড়বে এই তাবিজের প্রভাব। এই তাবিজের যে মোয়াক্কেলগুলো আছে, তাবিদারগুলো আছে, খারাপ জিন ভালো জিন যেগুলো মানে যা কিছু আছে সবগুলা গিয়ে চোরে ধরবে, ঠিক আছে। সবগুলা গিয়ে চোরে ধরবে, চোরের নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, দম বন্ধ হয়ে যাবে, চোরে মানে কি বলবো, চোরের থেকে দেইছে চোরের কলিজা দরফর, বুক দরফর, চোরে অশান্তি, গায়ে জ্বালা ফোড়া, চোরে কোনো মতে আপনার মাল নিয়ে মানে এক কথা কোনো মতে আপনার মাল নিয়ে চোর টিকতে পারবে না।
নিজেই বুঝতে পারে যে আমি অমুকের মাল চুরি করেছি, সেই জন্যই আমার এরকম পরিস্থিতি, এরকম অবস্থা হয়েছে। তখন চোরের নিজে ভুল নিজে বুঝতে পেরে চোরের নিজে যেই মাল আপনার থেকে চুরি করে নিয়েছে সেই মাল সহকারে চোরে এসে আপনার কাছে ক্ষমা চাবে, মাল ফেরত দিয়ে যাবে। তবে এটার একটা গোপন ভেদ আছে। গোপন ভেদ হলো মালটি ফিরিয়ে দিবে কখন, আপনি এই কাজটা করবেন কখন। যেমন আপনার মালটা চুরি হয়ে গেছে, তিন দিনের ভিতরে আপনি তবদিরটা করবেন, ঠিক আছে? মালটা চুরি হয়ে গেছে, তিন দিনের ভিতরে আপনারা তবদিরটা করবেন। তিন দিনের পরে করলে কাজ না হওয়ার চান্স বেশি হবে। যদি তিন দিনের ভিতরে আপনারা এই তবদিরটা চালান তাহলে খুব দ্রুত আপনার মাল ফেরত পাবেন এবং কি চোর আপনার হাতে ধরা দিবে। তিন দিনে অতিক্রম হয়ে গেলে না পাওয়ার চান্স বেশি। আরেকটা কথা হলো, আপনার যে মালটি চুরি হয়ে গেছে সেই মালটা যদি তিন হাতে চলে যায়, মানে চোরে নিচে চোরের পরে আরেক চোরে নিচে আরেক চোরে নিচে, মানে যদি তিন হাত হয়ে যায় তাহলেও ওই মালটি না পাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? যদি চোরের হাতেই থাকে, চোরের যেই চোরের নিচে সেই চোরের হাতে যদি মালটা থাকে তাহলে আপনারা খুব দ্রুত মালটি পেয়ে যাবেন। তিন আর যদি চোরের থেকে মালটি তিন হাত হয়ে যায়, তিন হাত বলতে যেমন চোরে নিচে চোরে আরেকজন থেকে বিক্রি করেছে, ওই জন আবার আরেকজনের কাছে বিক্রি করে দিয়েছে, এভাবে যদি হয়ে থাকে তাহলে মাল না পাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে? কারণ তিন হাত হয়ে গেলে ওই মাল পাওয়া যায়। তো যাই হোক, যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এই ফোনটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।